আবারও সংঘর্ষ, বাইক এবং অল্টো গাড়ির মুখোমুখি সংঘর্ষ। বাইক এবং গাড়ির মুখোমুখি সংঘর্ষে জানা গেল দুজন গুরুতর আহত হয়েছেন। আহত এক যুবকের নাম সালাল উদ্দিন এবং অপর যুবকের পরিচয় পাওয়া যায়নি। ঘটনা বিশালগড় থানাধীন কড়ইমুড়া এলাকায়। বিশালগড়ে প্রতিনিয়ত এই ধরনের দুর্ঘটনা কিন্তু লেগেই রয়েছে। আবারও দেখা গেল যে বিশালগড় থানাধীন কড়ইমুড়া এলাকায় এই দুর্ঘটনায় আপনারা গাড়ির ছবি দেখতে পাচ্ছেন, একেবারে দুমড়ে মুচড়ে গেছে সেই গাড়ি। দুজন গুরুতর আহত হয়েছে এবং বাইকটিও কিন্তু সম্পূর্ণ দুমড়ে মুচড়ে গেছে। তবে সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
অল্টো গাড়ির মধ্যে সংঘর্ষ হয়েছিল। যে বাইকটা চালক ছিল আমাদের এলাকারই দুজন ছেলে ছিল। দুপাশ থেকেই।
নাম কি দাদা?
একজনের নাম হচ্ছে সালালউদ্দিন, আরেকজনের নাম আমি জানি না। আমি তারপর তৎক্ষণাৎ এখানে আসি, এসে তার ওকে আমি নিয়ে তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাই।
কিরকম ইনজুর্ড হয়েছে?
এখন ওর এই পাশে ব্রেনটা কাটা গেছে, মাথার এই পোর্শনটা একটু ছিলে গেছে, নাকি ব্রেন হ্যামারেজ কিছু একটা ছিল, আশঙ্কাজনক অবস্থায় আছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার প্রভুরামপুর,
কড়ইমুড়া।
কড়ইমুড়া প্রভুরামপুরের এলাকা।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। অর্থাৎ বিশালগড় থানার কড়ইমুড়া এলাকার এই ঘটনা। কড়ইমুড়া এলাকায় এই দুর্ঘটনার জেরে কিন্তু দুজন, অর্থাৎ গাড়িতে যিনি ছিলেন এবং বাইকে যিনি ছিলেন, দুই যুবকই কিন্তু গুরুতর আহত হয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।